Marks news headlines.
Narayanganj city corporation নির্বাচনে ডাক্তার সেলিনা হায়াত আইভীকে নৌকা, অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানকে ধানের শীষ প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া মেয়র পদে আরও পাঁচজন প্রার্থীকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় গণহত্যা ও ধর্ষণের অভিযোগে শরীয়তপুরের ইদ্রিস আলী সর্দারকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায় দুই বীরাঙ্গনাকে জাতীয় বীরের স্বীকৃতি দেওয়া হয়। দিনাজপুরের ঘোড়াঘাটে রানীগঞ্জ কলাবাড়ি মাদ্রাসা মাঠ থেকে তিন যুবকের গুলিবিদ্ধ লাশ উদ্ধার করেছে পুলিশ। ঢাকার ধামরাইয়ে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে এক অভিযুক্ত ডাকাত নিহত। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সব রাজনৈতিক দলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে তাঁর সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে আহ্বান জানান তিনি। জাতীয় সংসদ ভবনের মূল নকশা ঠিক রাখা নয়, সরকার কর্তৃক জিয়ার মাজার সরিয়ে নেওয়ার চক্রান্ত, এমন অভিযোগ রুহুল কবির রিজভীর। আর নজরুল ইসলাম খান বললেন, জনগণ সব অধিকার থেকে বঞ্চিত। রাজধানীর উত্তরা ও বাড্ডায় রোববার রাতে অভিযান চালিয়ে চারটি বিদেশি পিস্তল সহ চারজনকে গ্রেপ্তার করেছে র্যাব। কারওয়ান বাজার মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাব জানিয়েছে, গ্রেপ্তারকৃতরা অস্ত্র ব্যবসায়ী। ভূমি অধিগ্রহণের ক্ষতিপূরণ দেড় থেকে তিন গুণ বাড়িয়ে স্থাবর সম্পত্তি অধিগ্রহণ ও হুকুম দখল আইন দু হাজার ষোলোর খসড়া নীতিগতভাবে অনুমোদন করেছে মন্ত্রিসভা। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন দেওয়া হয়। পাকিস্তানের সিন্ধু প্রদেশের রাজধানী করাচির একটি চার তারকা হোটেলে আগুনে পুড়ে মারা গেছেন এগারো জন, বেশিরভাগই দেশি বিদেশি অতিথি। আগুনের ধোঁয়ায় অসুস্থ হয়েছেন আরও সত্তর জন। পদত্যাগ করেছেন ইতালির প্রধানমন্ত্রী। সংবিধান সংস্কার প্রশ্নে গণভোটে শোচনীয়ভাবে পরাজয়ের কারণে পদত্যাগের ঘোষণা দেন তিনি। এদিকে পারিবারিক কারণ দেখিয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। স্প্যানিশ ফুটবল লিগ লা লিগায় এবারকে তিন এক গোলে হারিয়েছে অ্যাথলেটিকো বিলবাও। লাস পালমাসের সঙ্গে ড্র করেছে আলাভেস। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে এভারটনের সঙ্গে ড্র করেছে ম্যানচেস্টার ইউনাইটেড।